হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাইকে জানাই শুভ নববর্ষ। নববর্ষটা কিভাবে কাটালাম, সারাদিন আমি কি করলাম তা নিয়েই আজকে এই ভিডিওটা। আমি খুব একটা ভালো ভিডিও করতে পারি না, তবুও আজকে যা যা করেছি সব তোমাদের সাথে শেয়ার করছি। সাত সকালে ঘুম থেকে উঠে স্নান টান সেরে চলে গেছিলাম ঠাকুর ঘরে। আজ বছরের প্রথম দিন, তাই সকাল সকালেই সবাইকে স্নান করিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমার ছোট্ট ছোট্ট পুচকু পুচকু গোপু সোনাদের সকাল সকাল টান করিয়ে দিচ্ছি। আর এই যে গোপু সোনা, এটা হচ্ছে ওদের বন্ধু, এটা ফুচির গোপু সোনা। ওরা কিছুদিন আগে ঘুরতে গেছিল, আমাদের বাড়িতে রেখে গেছিল। এক এক করে সবাইকে গা মুছিয়ে দিলাম। আর এই যে বাড়ির সব থেকে ছোট্ট দুষ্টু পুচকু সোনা আমার, তাকেও স্নান করিয়ে একটু সুন্দর করে সাজিয়ে দিলাম আর একটু চটকু পটকু করে দিয়েছি। এরপর আমার কৃষ্ণ রাধারানী দুজনকে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে দিয়েছি। তাদের ফাইনাল লুক কি সুন্দর লাগছে, তাই না? কমেন্টে অবশ্যই জানিও কিন্তু সবাইকে নতুন জামা পরে কেমন লাগছে। এরপর আমিও রেডি হয়ে গেলাম, শাড়ি পরে একদম সুন্দরী কন্যা সেজে ফুজির সাথে বেরিয়ে পড়লাম সর্বমঙ্গলা বাড়ির দিকে। সমস্ত জ্যাম অতিক্রম করে আমরা ফাইনালি পৌঁছলাম সর্বমঙ্গলা মায়ের কাছে। এখানে অনেক গাড়ি রাখা ছিল, আমি ভাবলাম হয়তো সামনে পার্কিংয়ে কোনো স্পেস নেই, তাই জন্য হয়তো গাড়ি এই দূরে রাখতে হচ্ছে। তো আমরা গাড়ি রেখে এগিয়ে গেলাম, জাস্ট একটু দূরেই গাড়িটা ছিল। অনেক দোকান ছিল, আমরা দুজনে বুঝতেই পারছিলাম না কোন দোকানটাতে যাব। মাঝে এই কাকুটা বলল, বছরের প্রথম দিন মা, এই দোকান থেকেই নাও। মা বলে ডেকেছি, কিন্তু আমি আর ফুজি গলে গিয়ে ওই দোকানেই চলে গেলাম। ওখান থেকে পঞ্চাশ টাকা দিয়ে ডালা কিনে তারপর আমরা মন্দিরের ভেতরে ঢুকলাম। জাস্ট দেখো পয়লা বৈশাখের দিন কি মারাত্মক ভিড়। এখানে কিছুজন ছিলেন যারা বলছিলেন যে তারা নাকি ভেতর থেকে পুজো করিয়ে এনে দেবে, লাইন দিতে হবে না। আর তারা একটা মোটা চার্জও নিত। আমরা দুজনে ঠিক করলাম আমরা লাইন দিয়েই পুজো দেবো, কারণ আমরা এগারো টাকা দক্ষিণা দিয়েই পুজো দেবো। যাই হোক, অনেক ধাক্কাধুক্কি পেরিয়ে আমরা চলে এলাম মন্দিরের সামনেটাই। মাকে সামনে থেকে দর্শন করে পুজো দিয়ে তারপরে একটু বাইরে বেরিয়ে এলাম দুজনে একটু ফটোশ্যুট করার জন্য। আর এই সাইডটা দেখো কি সুন্দর, সবাই এখানে এসে পোজ দিয়ে দিয়ে ফটো তুলছিল। তো আমরাও গেলাম, পোজ দিয়ে দিয়ে ফটো তুললাম, কিছুক্ষণ বসে তারপর আমরা বাড়ির দিকে রওনা হলাম। এরপর বাড়িতে গিয়ে একটু খেয়ে রেস্ট নিয়ে তারপর আবার বেরিয়ে পড়লাম দিদি আর মাকে নিয়ে হালখাতা করতে। ইয়ে মিষ্টির প্যাকেট প্যাকেট আর প্যাকেট। এভাবেই কেটে গেল আমার বছরের প্রথম দিনটা।